হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই মুহূর্তে আমি আছি বিরামপুর থিম পার্ক। আমার সাথে আছে আমার বন্ধুবর খোকন। আজকে আমরা এই সুন্দর জায়গাটা ঘুরে ঘুরে দেখব আর খণ্ড খণ্ড করে ভিডিও শেয়ার করব। অবশ্যই প্রতিটা পর্বই দেখবেন। আর এই জায়গাটা অনেক সুন্দর। এই যে দেখুন, এখানে আসলে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পারবেন। সুইমিং পুল আছে তিনটা, এখানে সুইমিং করতে পারবেন। তো দেখুন কত সুন্দর একটা জায়গা। তো আমার সঙ্গে থাকুন ভিডিও শেষ পর্যন্ত।
আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।
আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।